সকলে সবাই দোয়া করবেন যাতে বড় হয় কবুতর চোর হয়। প্রতিবারের মতো সাপ্তাহিক কবুতর হাট আজকে আমাদের মিরপুর কবুতর হাটে আমরা আসছি। তো দেখা যাক কি কি কবুতর এখান থেকে দেখাইতে পারি। তো আশা করতেছি কবুতর অনেক আসছে, এখান থেকে হয়তো কিছু কবুতর বাছাই করে দেখাইলে ভালো কবুতর দেখাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এক বেলকায় বইলো কোথায় আসছে দেখেন, উস্কি কবুতরটা ছোট সাইজ, কবুতরটা মা দিলে বেটার হইতো বেশি, নর একটা খুবই কোয়ালিটি সম্পন্ন জিনিস এটা একটা। এটা দাম চাও কত? কত? পাঁচশো টাকা একদম। কবুতরটা অনেক ছটফটে কবুতর, সারা ছুটটার জন্য এই কবুতরটা বেস্ট সাইজ, ঠিক আছে? ছোট মোটো সাইজ করা একটা কবুতর, কেমন লাগছে অবশ্যই জানাবেন। নর এই যে নাপ্তা প্যাটার্নের একটা সাপচিলা কবুতর আছে, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি, কিন্তু ট্যাপ মাথার কবুতর। অবশ্য ট্যাপের জন্য যে কবুতর ভালো না বা কিছু এরকমটা না, ট্যাপ মানুষের ব্যক্তিগত চয়েস। এই কবুতরটা কত? এই কবুতরটা
এই কবুতরটা ভাই সাতশো টাকা।
সাতশো। মেয়েদের কাছ থেকে কবুতর মিনিমাম পাঁচশো টাকা সর্বনিম্ন রেঞ্জ, এই রেঞ্জ থেকে কবুতরের দাম শুরু হয়, ঠিক আছে? একটা নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, কেমন লাগছে অবশ্যই জানাবেন। একটা রেড বারের কবুতর আছে, বাঘা সাপচিলা কবুতর, নর, লাল বারালা কবুতর, এগুলো পুরানো ওল্ড ব্লাড, এই কারণে দেখানো। কালার দেখছেন, জোস কালারের কবুতর। এই নটটা কত টাকা ভাই?
এই লটটা ভাই ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা একদম, দামাদামির অপশন নাই নাকি? কাঁচা ফাটা কবুতর। মাদি কবুতর আছে মাশাআল্লাহ, খুবই বিতলা কবুতর, দেখেন খুবই বিতলা কবুতর এটা ভাই।
ছাইরা দেন।
এটা মাদি কবুতর, খুব সুন্দর কাজ করা আছে কবুতরটাতে, খুব কোয়ালিটি কবুতর। হ্যাঁ, ছোট মোটো কিন্তু কবুতরগুলো অনেক চালু মাল। এই মাদিরা কত টাকা দাম চাও ভাই? এই মাদিরা কত টাকা দাম চাও?
মাদিরা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা একবারে, কোনো দামাদামির অপশন নাই, একবারে সাতশো। এটা একবারে পনেরোশো। এটা দাম দেখার আগে দাম করে দিছে, একবারে বলে পনেরোশো টাকা। মাদি কবুতর, অনেক চৌকস কবুতর এটা একটা, একবারে পনেরোশো টাকা। এটা কি কবুতর ভাই?
নাস্তা
নাপ্তা, সবুজ গলা দেওয়া নাপ্তাটা করা কবুতর মাদি, একবারে পনেরোশো টাকা লাস্ট প্রাইস বলে দিছে। বর্তমান যেসব কবুতর খুব রেজাল্ট করতেছে, কালো গলা স্টাইলের কবুতর, লাল দানা চোখ, এই কবুতরগুলা, ঠিক আছে, নর, খুব ভালো রেজাল্ট দেয় সব কবুতরগুলা। এটা দাম কত মেহেদি?
ভাই নটটা আটশো টাকা।
আটশো টাকা একদম না, দামাদামির অপশন আছে। কবুতরগুলো উড়েও মোটামুটি ভালো আসে, ভালো রেঞ্জ থেকে আসে। পা পুরো একবারে করা বেগুনি নর কবুতর।
এ মাঝে এগুলা পালান পাঁচশো দিলাম দিলাম ছোট ভাই
কেমন লাগছে অবশ্যই জানাবেন। আটশো টাকা চাওয়া দাম। একটা কাজ করা স্টাইলের কবুতর আছে, এটা কাজ করা থেকেই আসা নর কবুতর। মাশাআল্লাহ, কেমন লাগছে অবশ্যই জানাবেন। খুবই কোয়ালিটি কবুতর এটাও আর কি, এভারেজ কবুতর, এভারেজ। এই নটটা কত?
দুই আমাদের আপনি ভাই দাম করবো।
এভারেজ, এভারেজ
এই কবুতরের বাচ্চা পাল্লা দিবেন, যেমনি দিবেন কোন একটা ভালো মজা দিয়ে তারপর ছোট ভাই আমারটা কবুতর হাই দেন।
কবুতর দেখছেন মাশাআল্লাহ। ভাই এই কবুতর কত টাকা?
এই কবুতরটা ভাই সাতশো টাকা।
সাতশো, সাতশো টাকা দাম। সেরা একটা আকর্ষণ দেখাই এই খাঁচার, সেরা একটা আকর্ষণ।
ভাই আপনার দামাদামি করি
কবুতরটা জোস লাগছে আমার কাছে, এই কারণে দেখালাম।
ভাই, দামাদামি
এটা নর কবুতর, পাকটুন্ডা হয়ে গেছে পুরোপুরি। এই নটটা কত টাকা মেহেদি?
আপনি দিলাম এই কবুতর পনেরোশো কবুতরটা ভাই ছয়শো টাকা।
মেহেদি এই কবুতর কত? ছয়শো টাকা, ছয়শো টাকা কাজ করা কবুতর। এই নটটা কত টাকা দাম চাও মেহেদি? এই নটটা কত? দেখেন কবুতর দেখেন, দেখছেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আসলে নর কবুতর দেখার মতো কবুতর। এই নটটা কত দাম চাও মেহেদি? আবার ব্যস্ত বলা পান, বুড়ো হয়ে গেছে কবুতরটা। ডিম বাচ্চা কি জম্বো কিনা জানি না, কিন্তু কবুতরটা হিট কবুতর। এই কবুতর কয় টাকা দাম চাইতেছো ভাইয়া? এদিক তাকাও, দেখছেন কমলা গিয়ার হালায়। কয় টাকা দাম চাও?
নটটা একবার এক হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
একবারে একবারে কমলা বেগম। এতক্ষণ দেখছেন এখানে অনেক কবুতর দেখাইছি মেয়েদের কাছে থেকে নর্মাদি মিক্স। তো ভাইয়া ফোন নাম্বারটা একটু বলো তোমার।
খয়রা গলায় দিয়ে zero one three zero five double two five four one seven, location Baliarpur.
এই মুহূর্তে টিপুর দুইটা পাইটু মানে সৈনিক একজোড়া কবুতর কিনলো রানার কাছ থেকে। কত দিয়ে কিনছো? ছয়শো পঞ্চাশ। প্রায় দুই তিন ঘন্টা ধরে আমার সাথে সাথে আছে কবুতর কেনার জন্য। কি কবুতর কিনছো দেখা। এই যে কবুতর গুলা দেখেন, জিরা গলা কবুতর, ঠিক আছে?
এইভাবে নাই যে এইভাবে ধরে দেখাবি তাহলে ভালো লাগবে। এই যে এইভাবে
জিরা গলা কবুতর এটা মাদি নাকি?
মাটি এটা
ছয়শো পঞ্চাশ দিয়ে কিনছে জোড়া। টিপুর সৈনিক।
পাক দেখাবি।
অনেক শখ যে একটা ভিডিও করবো, আমার ভিডিওতে আসবো, এই কারণে ভিডিও করে দিলাম। সকলে সবাই দোয়া করবেন যাতে বড় হয় কবুতর চোর হয়। এ হচ্ছে মিরপুর হাটের পুরো পাগলা, সবগুলা কাঁপা ফেলাইতেছে একাই। শেপটা কি দেখছেন, পুরো ভয়ঙ্কর শেপ মামার। এই যে আমাদের হিটার স্বপন ভাই, কিছু কন?
কি বলবো, কিছুক্ষণ আগে দুইটা বাচ্চা পছন্দ হয়েছে আমাদের। আমি তো বললে আর কি বাজে কমন করে বেশি, আমার মুখ ভালো না, সব আমাকে পছন্দ করে না। দুইটা বাচ্চা পাঁচশো টাকা কিনতে পারি।
তুই বাল পাকনা ঠেটামি করে আমার দুশো টাকা বেশি লাগাইলো কিসের জন্য? তুই যদি পারবি কিনবি, তুই কিনে নিয়ে যা, তুই অহেতুক কেলে দাম বাড়াইলি।
পরে বাচ্চা কিনছেন
হ্যাঁ সাতশো টাকা দিয়ে নিচ্ছি, বাচ্চা দুটা পছন্দ হয়েছে কিনে নিচ্ছি, সাতশো টাকা দিয়ে নিচ্ছি।
সাত সাতশো দিয়া। কি কবুতর এটা?
এটা সবগুলো দুইটা বাচ্চা কবুতর।
ও তো যাক, তো আজকে কিন্তু হাটে তেমন একটা কবুতর আসে নাই, তাই না? কবুতর আছে অনেক অনেক, হাজার হাজার কবুতর, কিন্তু আর কি পছন্দ হইতেছে না, এই হলো বিষয়, পছন্দ হইতেছে না, এই কারণে আমরা কবুতর কিনতে দেখাইতে পারতেছি না।
কবুতর আছে কিন্তু ভালো কবুতর নাই, পছন্দের মতো কবুতর নাই। হুম আর যারা এরকম এরকম যারা এরকম করে তাদের বলতেছি, আপনারা যদি পারেন কবুতর কিনেন, আর অন্য কেউ যদি কবুতর দাম দর কয় আপনারা পাকনামি চুদাইবেন না, ঠিক আছে? ওই আরেকজনের উকালতি চুদায় আর কি টাকা বাড়াইবেন না।
এই মুহূর্তে আমরা কবুতরের রিং এখানে বিক্রি করে। ভাই এগুলোর দাম কেমন? দাম
দশ টাকা পিস।
দশ টাকা পিস। হ্যাঁ, কত সুন্দর দেখেন। এগুলা কি ওই যে সিলভারের মনে হয় নাকি?
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। আর এইগুলা
এগুলো ক্লিপ রিং রেসারের।
রেসারের। গিরিবাজে বলা যায় না?
হ্যাঁ যাবে।
যায়।
আমরা বাইক করবে না, দেখতে দেখাবি না শালা
এখানে অনেক ছোট ছোট, এগুলো মনে হয় ছোট ছোট পাখির না?
হ্যাঁ
তোর চেহারা জন্য কবুতর দেবো এটা কর।
এই যে কালারিং আছে অনেক অনেক। এগুলা কি গিরিবাজ কবুতরের?
হ্যাঁ, রেসার গিরিবাজ সবগুলোকে পরানো যায়।
এটা মনে হয় লাগায় পরে প্লাস দিয়ে চাপ দিতে হয়, ফিক্সড হয়ে যায় তখন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দু টাকা পিস।
এগুলা পিস কত করে ভাইয়া? দুই টাকা পিস। দেখতেই পারতেছেন কত সুন্দর, ভালোই লাগে ব্যাপারটা। এগুলা কি কিসের?
এগুলো পাখির জন্য, প্রিন্স পাখি।
বাচ্চাটা বের করেন তো ভাই, হাতের বাচ্চাটা বের করেন। পয়লে পয়লে একটা বাচ্চা বের করে দেখাই, রোডে ঘাটের বাচ্চা কাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ
ছোট ট্যাম করা কবুতর। হ্যাঁ,
হ্যাঁ টেম টেম ফুল টেম।
এটা ছাড়া হয়নি কোনোদিন।
ছাড়লে বাসা যাইবো, কিন্তু হাতে বইতাছে, ছুট করে ছুটলে বাসা যাবো গা, মানে কার বাসায় যাই বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর না আর কি। মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, দেখছেন? মাশাল্লাহ, খুবই জোস একটা বাচ্চা। লাল গিয়ার আবার নাকি?
হুম
লাল দানা চোখের লাল গিয়ারের বাচ্চা। কয় পরের?
তিন পর
তিন পরের বাচ্চা, মাশাল্লাহ, খুব সুন্দর জিরা গলা ব্যাটারের কবুতর।
তিন তিন চার পর হইব।
একখান কবুতর ছিল, বাচ্চা কবুতর। একটা কবুতর দেখাবো এখন। কবুতরটা ভয়ঙ্কর। মাদিটার দাম কত ভাই? দুই হাজার। এটা কি কবুতর ভাই? বেজি দিয়া। এই ফেদারটা দিয়ে কবুতরটার বেজি দিয়া করা বলে আমার ভাই কইলো। দেখছেন কবুতর, দুই হাজার টাকা দাম। কেমন মাঝে আড়াইশো। এটা নাকি আপনার? দেখেন তো ভালো করে দেখেন, এটা কি আপনারটা? বুঝা পাইছেন ভাই? এটা এটা দাম কত ভাই? এ মাদিটার দাম কত ভাই?
ভাই পনেরোশো টাকা পড়বে
পনেরোশো টাকা। যাকে আপনার না তো ভাই?
না আমার না,
আচ্ছা, আপনারা মনে করছিলেন আপনার না। পাকটা দেখি কবুতরটার, খালি চোখ দেখাই দেবো না, পাকও দেখাই দেবো পাবলিকরে। এটা সিলভার গলা কবুতর বলা চলে। এটা পূর্বে এই কবুতরটা, এই কবুতরের নাম ছিল খাকি চান্দির কবুতর, আমরা শুনতাম এই নামে ডাকতো মুরব্বীরা, খাকি চান্দির কবুতর কইতো। এটা কি কবুতর ভাই? মাদি।
মাদি ভাই,
কত দাম চান?
মাদিটা তিন হাজার টাকা ভাই।
ও নো, কবুতরটা দেখছেন? চাউনের স্টাইল কি চোখের? যে কবুতরের কালারটা দেখেন, ফুল কালারটা,
বললাম বাজি।
বাজু ফাটা মোটা মিলাই না নাকি?
হ্যাঁ,
লেজ কালো, শাপলা শাপলা দম, মাশাল্লাহ খুব সুন্দর একটা মাদি। দাম চাইছেন কত? তিন হাজার। আগেরটা ছিল পনেরোশো, এটা এটা তো তিন হাজার, ডাবল ডাবল ডিমান্ড এটা নাকি? মাদি কবুতর। এই এই মুহূর্তে একটা কবুতর ভাই বাইর করে দিতেছে, এটা কি কবুতর ভাই? আবার বেজি না তো?
সবই বেজি হয়ে গেছে, বাঘা হইলে তো বেজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, না না বাঘ হইলে বেজি না, এটা ভুল কথা। কত দাম চান নটটার? ফার্স্ট ক্লাস কবুতর, কত দাম চান?
নটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ফিক্সড। কবুতরটা খুব কোয়ালিটি খাই। ভেতরটা দেখান কবুতরটার কালার দেখছেন? এটা সাবেকি আমলের কবুতর, হুম, ওল্ড ব্লাড লাইন, একটা বাগা নর কবুতর, ঠিক আছে?
অনেক পুরানো লাইনের কবুতর এটা।
খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। দুই হাজার টাকা দাম দিচ্ছে একদম, কোনো দামাদামির অপশন নাই। ভালো লাগলে যোগাযোগ করবেন, কবুতরটা খুব ভালো কিছু করতে পারবেন আশা করি। একটা কালারিং কবুতর দেখাই দোবাস, সারাদিন উড়বো মাগার আইবো না নাকি? সাতটা আইছে, খালি উড়বো দিই।
চার সাত।
চোখটা দেখেন কবুতরটার, এই সাইডে ছয়টা, ছয় আর সাত নাকি?
ছয়
হুম হুম,
ছটা সাতটা মাদি। উড়ার চোখ ভাই, এটি উড়ার চোখ দেখছেন, খালি উড়বো, পিন খেয়ে থাকবো আকাশে, বাজের খাওন।
বাজার খাওন।
দাম কত চান ভাই মাদিটা?
ছয়শো ভাই।
ছয়শো একদম। আচ্ছা, তো এতক্ষণ দেখছেন আমরা কবুতর দেখাইছি বাইরের কাছে দেখা। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one eight double four two five four three eight six.
Zero eight double four two five four three eight six. আজকের জন্য এখানেই নাকি স্বপন ভাই? আজকে ভিডিও আমরা এখানে এন্ড করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের জন্য এখানেই, সবাই জানাবেন আজকের এই ভিডিওটা কেমন লাগছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।